হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে তাসনিমের সাথে একটু খেলতে বসেছি, কেননা বারবার বলছে যে মামি একটু খেলেন আমার সাথে, ওই জন্য।
তাহলে তো মেয়েটা মহিলা না স্বামী?
আর এখন আমি রান্নাও চাপাইনি, মেয়েটার সঙ্গে একটু খেলতে বসেছি। তো এখন আমরা কি খেলছি
মানে স্বামী বলছে
তাসনিম?
বারবি।
শাশুড়ি
বারবির ডল নিয়ে তুমি এখন খেলা করছো। তো কি করাবে তুমি? ড্রেস পরিয়ে দিয়েছো ডলগুলোদের?
হ্যাঁ, আর একে মাত্র একটা মেকআপ করতে হয়।
মেকআপ করাতে হবে? ঠিক আছে,
হ্যাঁ, মাত্র এই তো বাচ্চা, বেশি কিছু মেকআপ করবো না,
ঠিক আছে।
ছোট
ছোট মুখ ধুয়ে দিয়েছো?
মুখটাকে ফেস ওয়াশ দিয়েছি, এখন ধোয়াবো।
ও ঠিক আছে। এই যে তাসনিমের এখানটায় সব কিছু আছে, নাও এটা মুখটা ধুয়ে দাও।
ঠিক আছে, তারপর এখানে থাকলেও হয়, তারটাকে পুরো উঠি না না কেমন করে।
ঠিক আছে,
হুম
কত
হুম
পানি ওয়েস্ট হচ্ছে মধ্যে। এই যে এখানে হ্যান্ড ওয়াশ বেরোয়, হ্যান্ড ওয়াশটাকে হাতে লেগে দেব, এখন ধুয়ে দেব,
ঠিক আছে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন তাসনিমের ভিডিওটা, কারণ একটুক্ষণ হলেও খেলতে হয় ওর সাথে, তাছাড়া কোনো মতেই জেদ কমে না।
হুম। যাবে এখন দেখে সময় যাওয়া
যতক্ষণ না খেলবো ততক্ষণ জ্বালিয়ে তুলবে, ওই জন্য একটু করেও খেলতে হয়।
এর হাতটাকে ধুয়ে দিলাম।
জ্ঞান দিয়ে ব্যাপারে
ধোয়া হয়েছে তোমার?
হ্যাঁ, এটাকে ঠিক করে দেন,
কি করেছো তুমি?
ভক্তি করছি আবার সেটা
কই দাও দেখি।
পারবে তাহলে এরকমই।
বারবি ডল এরকমই?
বেশি ভক্তি করছি না গা।
তুমি কি করে ফেলেছো?
হ্যাঁ, ওইটাই বলছি।
কোন দিকে কোন দিকে ঘুরিয়ে দিয়েছে এখন।
হ্যাঁ।
তো যা হোক, কোনো রকমে ঠিক করা গিয়েছে।
তাহলে এটা এইদিকে হাত, এখন মুখটাকে ধোয়াবো
আচ্ছা ঠিক আছে, মুখ ধোয়া হয়ে গিয়েছে। এবার চুলটা একটু বেঁধে দাও।
না। হ্যাঁ,
এবার চুলটা বেঁধে দাও, মানে চুলে ক্রিম লাগাবে তুমি?
কেটে দিল, কেটে দিল।
চুলে ক্রিম
হ্যাঁ, তো একটু লাগিয়ে দাও
লাগানো আছে যে।
না,
হুম।
তারপর আমরা ঘুমিয়ে যাব মিছিমিছি।
কোন আছে?
ঠিক আছে।
মিছে কথা।
তাসনিম কথা
মুখের ক্রিম মাখাতে হবে, মুখের ক্রিম, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলো,
ঠিক আছে, একটু মাখিয়ে দাও।
হ্যাঁ, ওরা বলছে যে
পরাতে হবে।
হ্যাঁ, এখন সব কিছু ফ্রেশ হয়ে নিয়েছে।
হ্যাঁ, ওরা ওরা
তো এখন লেহেঙ্গাটাকে চেঞ্জ করতে হবে। এখন এই দেখুন লেহেঙ্গাটা আমি খুলবো।
হ্যাঁ, দিন চলে যাবে, ওরা বাড়াবাড়ি করে।
এরপরে কি পরাবে তুমি?
আমি যদি আমি দোকান যদি বড়
এই স্কার্ট,
স্কার্ট পরাবে।
করতে পারি তাহলে হ্যাঁ,
স্কার্টের অপর দিক কোনটা?
এটা উপর দিক,
ওদেরই
এইটাতে জামা
মানে
তো এখানে কিছু কিছু
নেই,
লোকের সব নিজেরাই পয়সা তো
ড্রেস আছে, দেখুন আপনারা।
এইটাতে তো জামা নেই, ওই জন্য আমি এইটাকে আগে পরিয়ে দেব, তারপরে এইখানটা চলে আসবে, ওই জন্য
তাই হবে, তাই হবে।
এটা প্লাজো,
হ্যাঁ, বেশ একটা ইনকাম হয়।
তারপরে আমি এইটাকে পরিয়ে দেবো। আগে এটাকে পরান, এইটাকে, এটাকে, এইটাকে পর, তারপরে
তুমি তুমি নিজের দোকান কাটবে না, কারো তাই নিজের দোকানে নিজে কাটে।
ঠিক আছে, এটা নাই। আর এই যে একটা স্কার্ট, স্কার্টটা কত সুন্দর, তাই না?
তাই হবে।
হ্যাঁ, আমার এরকম স্কার্ট কিনি কেন?
তো এর লেহেঙ্গা পরে আছে, থেকে যাক, একে পরে দাও ফ্রকটা, ওটা
ওকে, তারপরে আমি একে স্কার্ট পরবো কারণ এর ড্রেস নেই।
নাহলে স্কার্টটাই পরে দাও। এটা সুন্দর হয়ে আছে উপরে ড্রেসটা। তো এই যে এই ড্রেসটা পরে আছে, এখন এটা পরিয়ে দাও। নাও, হাত তোলো, বাচ্চারা।
কয়
এ যা যা যা, মাপের হয়নি।
কি
ও কোনো ব্যাপার নাই।
এদের মেকআপ করাতে হবে, আগে থেকে ফেস ওয়াশ করে আছে।
ঠিক আছে, মেকআপ করে নাও। এ নাও, আয় নাও।
হুম
এই যে এটা উল্টো দিক।
হুম
তো এরা দুজন ঘুমিয়ে গিয়েছে, এদের আমরা
তো দেখাও, এই যে এই দুজন এখন তাসনিম ঘুম পাড়িয়ে দিচ্ছে।
এখন ঢাকা দিই কম্বল দিয়ে।
এই যে ওটা ঢাকা নয়, এই যে ঢাকা তোমার
হ্যাঁ জানি, হ্যাঁ জানি জানি।
হুম
ওকে পাঠালি করে দিয়ে আবার কি করছে?
হুম। কি বড় কি দেবো?
কমপ্লিট ঢাকা দেওয়া।
কমপ্লিট।
হ্যাঁ, তো ফ্রেন্ড, তোমাদের সাথেও কি মামিরা খেলে অবশ্যই জানাবেন
আমি জিজ্ঞেস করছি।
আবার দেখা হবে
নেক্সট ভিডিওতে।
আজকের মতো
Bye bye.
দেখি আমি কি করবো।
টাটা, সবাই ভালো থাকবেন।
যা বন্ধু, আমি কি করবো তখন?